নমস্কার বন্ধুরা, Suparna's ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আমি জন্মাষ্টমীতে যা যা করেছিলাম তার মধ্যে দুটো রেসিপি আপনাদের আগেই শেয়ার করেছি। এক হলো তালের বড়া আর নারকেল নাড়ু। আজকে আমি সম্পূর্ণ ভিন্ন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তালের মিষ্টি। এটি সম্পূর্ণ আমার রেসিপি আর এটাও আমি জন্মাষ্টমী উপলক্ষেই তৈরি করে নিয়েছিলাম। আর বানানোও কিন্তু বেশ ইজি। তালের একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি মিষ্টি। এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম এক packet full fat cream milk. কড়াইয়ের মধ্যে ওই এক প্যাকেট দুধ দিয়ে দেবো আমি, দিয়ে সমানে নাড়তে থাকতে হবে। প্রায় নাড়তে নাড়তে ঘন হয়ে আসবে, প্রায় হাফ মতো হয়ে যাবে। তারপরে আমি ওর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে আবারও ফোটাতে থাকব। আর এটা সবসময় কিন্তু নাড়তে হবে, নয়তো তলা দিয়ে লেগে যেতে পারে। চিনি দিয়ে আবারও সমানে নাড়ব, যাতে ভালো মতো চিনিটা মিশেও যায় আর দুধ আরও ঘন হতে থাকে। দুধ যত ঘন হতে থাকবে দেখবেন কড়ার গায়ে সরগুলো জমতে থাকবে সাইডে, সেগুলো কিন্তু খুন্তি দিয়ে বারবার চেঁচে চেঁচে নিতে হবে। এরপরে আমি এই দুধের মধ্যে দিয়ে দেব 60 গ্রাম মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আবার সেটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়তে হবে যাতে দুধ আরও ঘন হতে থাকে। আমি কয়েকটা এলাচ ড্রাই রোস্ট করে শিলে বেটে রেখেছিলাম। এবার এলাচ গুঁড়ো আমি হাফ চামচ মতো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব হাফ কাপ মতো নারকেল কুড়ানো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দুধটা সমান নাড়তে হবে যাতে কোনোভাবেই লেগে না যায়। আমি 200 গ্রাম মতো পনির গ্রেট করে রেখেছিলাম, তার মধ্যে সামান্য মিশিয়েছিলাম ছানা। আপনারা চাইলে এটা শুধু পনির দিয়েও করতে পারেন বা শুধু ছানা দিয়েও করতে পারেন বা হাফ হাফ করে নিয়ে নিতে পারেন পনির আর ছানা। দিয়ে এটাকে ভালো করে নাড়তে চাড়তে হবে যতক্ষণ না একদম ভালো মতো দুধটাকে ওটা অ্যাবজর্ব করে না নেয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 4 টেবিল স্পুন মতো তালের পাল্প। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তবে আর একটা জিনিস খেয়াল রাখবেন, তালের পাল্পটা যেন মিষ্টির দিকে হয়। কিছু কিছু তালের পাল্প একটু তিতকুড়ি হয়, সেই তালের পাল্পটা না দেওয়াই ভালো। আমি তালের পাল্পটা একদম ভালো মতো ছানা আর দুধের যে মিশ্রণটি ছিল ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে আরও বেশ কিছুক্ষণ গরম করে নেড়ে চেড়ে নেব যাতে বেশি পাতলা না থাকে। তালটা যখন ছাঁকবেন খুব ভালো মতো খেয়াল রাখবেন তাতে যেন কোনো রোয়া না থাকে। রোয়া থাকলে কিন্তু মিষ্টির টেক্সচারটা ভেঙে যেতে পারে।
এটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। খুব বেশি ড্রাই করব না, কারণ যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু আরও টাইট হয়ে যাবে। ঠিক এরকম যখন দেখতে লাগবে তখনই গ্যাসটা অফ করে দেব। এবার এটাকে গরম গরমই একটি পরিষ্কার পাত্রে ভালো করে চেপে চেপে বসিয়ে নেব। এটি পাত্রের মধ্যে পরিষ্কার বাটির তলা দিয়ে কিংবা চওড়া কোনো জিনিস দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে নেব। এরপরে এটাকে গার্নিশের পালা। আমি ওপর থেকে কিছুটা পিস্তা বাদাম ভালো করে কুচো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা কাজু। গার্নিশ কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি এখানে শুধু পিস্তা বাদাম আর কাজু বাদাম দিয়ে করেছি। আপনারা চাইলে এর মধ্যে ড্রাই রোজ পেটালসও অ্যাড করতে পারেন, দেখতেও সুন্দর লাগবে আর একটা ভালো স্মেলও আসে। আপনারা কিন্তু এই রেসিপিটি নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। এটা আমি প্রথমবারই বানিয়েছিলাম, কিন্তু সবার থেকে প্রশংসা পেয়ে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। নিজের পছন্দ মতো গার্নিশ করার পর তারপরে মিষ্টিটাকে ঠান্ডা করতে দিতে হবে। তবে গরম গরম ফ্রিজে দেবেন না, এটা রুম টেম্পারেচারে আসার পরে অন্তত পক্ষে 1 ঘন্টা ফ্রিজে রাখতেই হবে। আমি দুপুরে বানিয়েছিলাম মিষ্টি সন্ধ্যের পুজোর জন্য, তাই ততক্ষণে ভালো মতো রেডি হয়ে গিয়েছিল। মিষ্টিটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের মিষ্টির টেক্সচারটা কেটে দেখাচ্ছি। দেখুন, একেবারে টাইট হয়ে গিয়েছে। আপনারা এটাকে ছুরি দিয়ে কাটিং করে স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন। আমি এই পুরোটাই ধরিয়ে দিয়েছিলাম পুজোর জন্য, তাই এটাকে আর কোনো কাটিং করিনি। আমার এই রেসিপিটি আপনারা ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যার জন্য এত আয়োজন, এই যে তিনি।